দেখতে পাচ্ছ একটা সাপের বাচ্চা ওই যে। আচ্ছা, এখন তেলটাকে গাড়ির মধ্যে সব ঢেলে দিচ্ছি। এখানে দু হাজার টাকা তেল আছে, তো তেলটা ভরে নিই, তারপরে লোড করতে লাগবো। বন্ধুরা এখন আমি গাড়িতে বসে আছি আর গাড়িটাকে নিয়ে যাবো লোড করতে। তো লোড করবো এখন, তোমাদের অলরেডি JCB দাঁড়িয়ে আছে, আমাদের তেল ভরা হয়ে গেছে। আর এখন আমি লোড করে নিয়ে যাবো, কোথায় খালি করছি অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো তোমরা লাস্ট পর্যন্ত। তো দেখতে পাচ্ছ এখন আমাদের জেসিবি করে মাটি লোড করা হচ্ছে গাড়িতে। আর এই মাটিগুলোকে নিয়ে যাব আমরা একটা গ্রামে, তো এগুলো জমির মধ্যে দেওয়া হবে মাটিগুলো। তো আমরা এখন দাঁড়িয়ে আছি। এখন আমরা গাড়িটা লোড করছি, দেখতে পাচ্ছ, আর আটটা পর্যন্ত লোড করেছে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো কোথায় আমাদের মালগুলো নিয়ে যাচ্ছি। আর আমাদের লোড হচ্ছে এই মাত্র গাড়ি। ফাইনালি এখন আমরা নিয়ে চলে যাচ্ছি গাড়ি, দেখতে পাচ্ছ মাল লোড করে। তো মাঠের মধ্যে মাল লোড করে গাড়ি নিয়ে যাওয়া খুব কঠিন ব্যাপার। তো এখন আমরা যাচ্ছি, মালটা কোথায় খালি করবো অবশ্যই দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন চলে যাচ্ছি আমরা গাড়ি নিয়ে, সকাল সকাল মালটা লোড করে নিয়ে যাচ্ছি এখন। বন্ধুরা আমি গাড়িতে করে মাটিটা এনেছিলাম, তোমরা তো দেখলে মাটিটা আমি খালি করেছি অলরেডি, ওখানে মাটিটা খালি করা হয়ে গেছে আমাদের। কিন্তু এই যে হাইড্রোলিক জগটা আছে এটা কোনো রকম আর নামছে না, জানি না এটা কি হয়েছে, জাম হয়ে গেছে বা অন্য কিছু। কিন্তু আমি লিভারটা ধরে তো টান মারছি, কিন্তু এই যে লিভারটা টান মারছি কিন্তু কোনো রকম কিছুই হচ্ছে না এটা। তো এখন দেখতে পাচ্ছ গাড়ির মালিক চলে এসেছে, আর এটা জাম করা হয়েছে বাঁশ দিয়ে, যেহেতু এটা লক হয়ে গেছে তো এই লকটা ছাড়াতে এখন জাম করতে হয়েছে আমাদেরকে। তো এখন আমাদের লক ছাড়ানো হয়ে গেছে, আর এখন ডালাটা আস্তে আস্তে নামছে। তো আমি যাব, খাওয়া দাওয়া করবো, আর আমি নিজেই জেসিবিতে লোড করে নিয়ে আসবো। আমি এখন জেসিবির মধ্যে বসে আছি, তো তোমাদেরকে আমি জেসিবি চালিয়ে দেখাবো। তো তোমরা দেখতে থাকো যে কিভাবে জেসিবিটা আমি মাটি লোড করছি গাড়িতে। তো চেষ্টা করছি বকেটটা ঠিক করে ভরার, আর বকেটটা এখন ভরে নিয়েছি কোনো রকম, জানি না এখন গাড়িতে ফেলতে পারবো কি না। তো দেখতে পাচ্ছ গাড়িতে বকেটটা নিয়ে যাওয়ার পর খোলার সময় এদিক ওদিক করছে। তো অনেক দিন হলো আমি জেসিবিতে কাজ করেছি, কিন্তু এখন একটু একটু ভুলে গেছি। তো প্রায় দু বছর হয়ে গেল আমি জেসিবিতে মাটি লোড করি না, এখন গাড়ি চালাচ্ছি অন্য অন্য গাড়িগুলো। তো এই সম্পূর্ণ গাড়িটা লোড করব, তোমরা দেখতে থাকো কী করে লোড করছি। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তো এই ফাঁকে আমি একটু চেষ্টা করছি গাড়িটা লোড করার। তো অপারেটর সাহেব নিচে আছে, সে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছে। তো নিচে মাটিগুলো আমি আর তুলছি না, যেহেতু লেভেল করেছে অপারেটর সাহেব, এটা জমি বের করছে। তো ওপরে মাটিগুলোকে আমি কেটে নিচে নামিয়ে নিচ্ছি। তো এই মাটিগুলোর মধ্যে অনেক কিছু আছে, সাপ আর সবই আছে।
তো ফাইনালি এতক্ষণে একটা বকেট আমি ঠিক করে ভরতে পেরেছি, এটা ফেলতে পারবো কি না তা জানি না, তো দেখতে থাকো। তো অর্ধেকটা গাড়ি ডালাতে পড়লো, অর্ধেকটা নিচে। তো এমনি করে আমি গাড়িটা লোড করছি, আর অপারেটর সাহেব আমার পিছনে বসে আছে। তো সম্পূর্ণ গাড়িটা আমাকে লোড করতে হবে। তো বন্ধুরা আমার দ্বারা তার হলো না, তাই নিচে চলে যাচ্ছি।
এখন জেসিবি চালাচ্ছিলাম, তো জেসিবি চালাতে গিয়ে আমার অবস্থা পুরো শেষ। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘাম হয়ে গেছে আমার। তো আমরা এখন চলে যাবো আবার নেক্সট ডিউটিতে। তো দেখতে থাকো লাইক। তো দেখতে পাচ্ছ এইটা হলো একটা গাছের শিকড়, সেটাকে তোলা হচ্ছে। জেসিবিটা পুরো উঠে গেছে সামনেটা, তো এখন এটাকে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো প্রচন্ড শক্ত এটা। তো সম্পূর্ণ গাছের শিকড়টাকে এখন বের করা হয়েছে, দেখতে পাচ্ছ।
এই গাছটা যদি মানুষে তুলতো তাহলে পরে অনেকটা টাইম লেগে যেত, কিন্তু জেসিবি বলে একটু টাইমে হয়ে গেল। কিন্তু এটা দেখতে পাচ্ছ মনে হচ্ছে একটা খোলা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু এটা প্রচণ্ড ভারী হবে, এটা মাটি লেগে আছে, তো এটাতে হালকার মধ্যে এটাকে সরিয়ে দিল।
দেখতে পাচ্ছ একটা সাপের বাচ্চা, ওই যে সাপের বাচ্চা, সাপের মাটা আছে ওইখানে। তো সাপ সাপটাকে লোড করে দিল ওপেটা, দেখতে পাচ্ছ ওপেটা এখন গাড়িতে লোড করে দিচ্ছে। তো বোকার করে নিয়ে লোড করে দিচ্ছে এখন, দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ চিতি সাপের বাচ্চাটাকে গাড়িতে লোড করে দিয়েছে, আর এই যে দৌড়ে বেড়াচ্ছে গাড়ির মধ্যে, কিন্তু এটা ফেলতে পারছি না, অনেক আমি চেষ্টা করছি। তো অনেক চেষ্টা করলাম সাপটা বের করা, কিন্তু বের করতে পারলাম না, তাই আমরা চলে যাচ্ছি মালটা খালি করতে। তো এখনও আমাদেরকে একটা টিপ আসতে হবে।
ভিউয়ার্স, আমরা সারাদিনে কাজ করলাম, তো প্রচণ্ড আজকে গরম, তো আমরা আর এই ট্রিপটা ফেলে দেবো, আর এই ট্রিপটা ফেলে আমরা বাড়ির দিকে চলে যাবো। তো অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো টাটা।